আসসালামু আলাইকুম, আমি Shahara Shathy Cooking Vlog থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আসলে আজকে ভিডিওটা দিচ্ছি, ভয়েসটা হয়তো বা ভালো হবে না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এক এক সময় মানুষের উপর দিয়ে এক এক রকম ঝড় যায়। আমি একটা ঝড়ের ভিতরে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে চাইছিলাম ভয়েস ছাড়া ভিডিও দেব, কিন্তু ভাবলাম না, যাই হোক যেমনই হোক না কেন দিই, সবসময় যে সুন্দর হতে হবে এমন কোনো কথা নেই, যেমন পারি তেমনই দিচ্ছি। আসলে আমি কখনো ভয়েস নিয়ে অতটা মাথা ঘামাই না, যখন যেমন সময় পাই ওই অবস্থায় ভয়েস দিয়ে ভিডিও এডিট করে দিয়ে দিই, কারণ আমি এত ব্যস্ত থাকি যে অতটা সময় আমার হয় না যে আমি ভয়েসের পিছনে অনেক সময় ব্যয় করব। ভয়েস ইচ্ছা করলে অনেক সুন্দর করা যায়, অনেক রকম করা যায়, কিন্তু আমার কাছে অত সময় নেই। তাই নিজের ভয়েসে আল্লাহ তাআলা যেমন দিছে ঠিক তেমন অবস্থায় আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, কম বেশি অনেক আপু জানেন আমার হাজব্যান্ড অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে কি রান্না করব, রান্না বান্না করতেও আসলে ইচ্ছা করে না, কিন্তু পেট তো আর কারোর জন্য বসে থাকবে না। ঘরে বাচ্চা কাচ্চা আছে, আত্মীয় স্বজন আসে, কম বেশি একজন স্ত্রীর অনেক দায়িত্ব থাকে, মেহমানও সামলাতে হয়, বাচ্চাও সামলাতে হয়, নিজের কাজও করতে হয়, সবার দিকে খেয়াল রাখতে হয়। অথচ সেই মানুষটা যখন অসুস্থ হয়ে পড়ে তাকে খেয়াল রাখার মতো কেউ থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা। মাঝে মধ্যে ভাবি আল্লাহ তাআলা মানুষকে, একজন মেয়ে কি কত কষ্টের ভিতর দিয়ে দিন যায়, কত কষ্ট তারা করে, দিন শেষ হলে তাকে কেউ বোঝে না। একজন বাবা যেমন সন্তানদের জন্য অনেক কিছু করে, একজন মা পুরো পরিবারটার জন্য অনেক কিছু করে। একটা সময় যে দেখা যাবে যে কেউ কারোর জন্য বসে নেই, যার যার মতো শেষে। অদ্ভুত এই পৃথিবীর পিছনে না দৌড়িয়ে আমরা যদি নিজেকে নিজে সময় দিই, এটাই মনে হয় আসলে ভালো হয়। কিন্তু আমরা মেয়েরা তো সেটা পারি না। মেয়ে মানেই বাবার বাড়িতে যে কয়দিন সুখ করে আসে, অনেক মেয়েরা বাবার বাড়িতেও সুখ করতে পারে না, ভাগ্য তাদের হয়তো দেয় না। আর কিছু মেয়েরা আছে বাবার বাড়িতেও সুখ করে, শ্বশুর বাড়িতেও সুখ করে। আবার কিছু মেয়েরা বাবার বাড়িতে সুখ পায় না, শ্বশুর বাড়িতে সুখ পায়। আবার কিছু মেয়ের কপালে কোনোদিনই সুখ জোটে না। সবই বিধাতার ইচ্ছা। বিধাতা চাইলে সবাইকে সুখী করতে পারে, বিধাতা চাইলে সবাইকে কষ্ট দিতে পারে। আমরা হাজারো কষ্টের ভিতরে একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকে স্মরণ করতে পারি না, কারণ তিনিই অন্তর্যামী, তিনিই সব কিছু জানেন।
কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি, আর তার ভিতরে মশলাও দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি এখানে গরুর মাংস কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, খুবই সামান্য পরিমাণ, আর সাথে রুটি বানাবো। তেমন কিছু করতে ইচ্ছা করছে না, আসলে অনেক কিছু রান্না করছিলাম কালকে, দুপুর পর্যন্ত খাওয়া হয়েছে, রাত্রের জন্য এটুক খাবারই যথেষ্ট। আর সাধারণত রাত্রে রুটি খেতে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে করি না। আমার বাসায় সবাই রুটি পেলে আর কিছু লাগে না, কিন্তু আমি রুটি বেশি বানাতে পারি না, আমার হাতে যন্ত্রণা করে, এজন্য আমি খুব কম রুটি বানাই। আগে প্রায় বানাতাম সকালে রাত্রে, এখন আসলে যখন শ্বশুর থাকে তার জন্য করতে হয়। মুরব্বী মানুষ আমার কাছে খেতে চায় এটা সেটা, আমি চেষ্টা করি তার মনের মতো যতটুকু পারি রান্না বান্না করে খাওয়ানো। কারণ আমার শাশুড়ি মারা গেছে আজ তিন বছর। আমার বিয়ের পর থেকেই আমি এসে দেখি আমার শাশুড়ি অসুস্থ। আল্লাহ পাক তারে আমার মেয়ে যে সময় হয়েছে তার বয়স যেদিন তেতাল্লিশ দিন সেদিন নিয়ে গেছে। তারপর থেকে আর বাড়িতে সেরকম যাওয়া হয় না, কিন্তু আমার শ্বশুর আমার এখানে দুই মাস থাকে, গ্রামে দুই মাস থাকে। ওই দুই মাস পর পর এসে আবদার করে, মা এটা বানাও, মা ওটা বানাও, যা যা সে খেতে চায় চেষ্টা করি সব রকম তাকে বানিয়ে খাওয়ার জন্য। বেশি রকম পরোটা পছন্দ করে, রুটি পছন্দ করে, এগুলো তাকে আমি বানাই খাওয়াই। বিরিয়ানি, খিচুড়ি, মোটামুটি যা সে খেতে চায় আমি চেষ্টা করি তার মনটা রক্ষা করার জন্য। যাই হোক, আমি কি করছি আল্লাহ তাআলা তো দেখছে। আমি যদি তার সাথে খারাপ ব্যবহার করি সেটাও আল্লাহ দেখবে। সব আপুদেরকে বলবো, শ্বশুর শাশুড়ি বাবা মার মতো চিরদিন কেউ বেঁচে থাকে না। আমার বাবা নেই, আমার শাশুড়ি নেই, মা আছে আর শ্বশুর আছে। আমার যেমন খারাপ লাগে, আপনাদেরও হয়তো কারোর বাবা মা নেই, আপনাদেরও খারাপ লাগে। তাই যার যে জিনিসটা আছে তাকে যত্ন করুন। আপনি তো আল্লাহ তো দেখছে আপনি কি করছেন।
খারাপ থাকুক, ভালো থাকুক, তার দোষ গুণ ক্ষমা করে আপনার কর্তব্যটুকু আপনি পালন করুন, দেখবেন পরকাল আপনারে আল্লাহ দেবে, যেখানের হিসাব কিতাবটা হবে অনেক সূক্ষ্ম। এজন্য মুরব্বীদের মনে কষ্ট দেবেন না, এটা আমার অনুরোধ, কারণ মুরব্বীদের দোয়া আপনার জীবনে খুব বেশি কাজে লাগবে। আল্লাহ হাফেজ।